তিন সপ্তাহে কত আয় করল শাকিবের বরবাদ? ঈদে মুক্তিপ্রাপ্ত shakib khan অভিনীত বরবাদ এখনও বেশিরভাগ হলে দখল করে রেখেছে। সিনেমাটি সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স চুটিয়ে ব্যবসা করছে। দর্শকরাও shakib khan এর এই সিনেমা দেখতে প্রেক্ষাগৃহে হুমড়ি খেয়ে পড়েছে। বরবাদের আয়ও গড়তে যাচ্ছে ইতিহাস। কিছুদিন আগে বরবাদ সিনেমার প্রযোজক জানিয়েছিলেন shakib khan অভিনীত বরবাদ আয়ের রেকর্ড গড়বে। প্রাথমিকভাবে আয়ের একটা ধারণা দিয়ে বলেছিলেন সিনেমাটি শত কোটি টাকা আয়ের রেকর্ড গড়তে যাচ্ছে। মুক্তির প্রথম সপ্তাহের পর প্রযোজক জানিয়েছিলেন তাদের সিনেমাটি টিকিট বিক্রি থেকে আয় করেছে সাতাশ কোটি টাকার মতো। এটা সিনেমাগুলো হাউসফুল এবং শো সংখ্যার উপর ভিত্তি করে হিসেব করা। পরে আরও দুই সপ্তাহে চলে গেছে। এর মধ্যে সিনেমাটি মাল্টিপ্লেক্সগুলোতে বেশি সংখ্যক শো পাচ্ছে। নতুন সহ অনেক সিঙ্গেল স্ক্রিন হলে সিনেমাটি তৃতীয় সপ্তাহ চলছে। সব মিলিয়ে বরবাদ এর সর্বশেষ আয় কত গিয়ে দাঁড়িয়েছে? প্রশ্নের উত্তর পাওয়া গেলে প্রযোজকের কাছে। বরবাদের আয় প্রসঙ্গে প্রযোজক শাহরিন আক্তার দেশের এক সংবাদ মাধ্যমকে বলেন, আমরা একটা হিসাব করেছি, সেখানে এখন পর্যন্ত সব মিলিয়ে আমাদের গ্রোস টিকিট সেল হয়েছে পঞ্চাশ থেকে পঁচপান্ন কোটি টাকা। এটা আজ আনুষ্ঠানিক ঘোষণা দেব, কারণ তথ্যটা বাংলা সিনেমার জন্য সুসংবাদের। এটা আমাদের আশ্বস্ত ও করেছে। সিনেমা হলে ভালো হলে দর্শক দেখবেন। তবে প্রযোজকদের বাঁচিয়ে রাখার জন্য সিঙ্গেল হল মালিকদেরও সহযোগিতা করতে হবে। তারা শুধু নিজেরটাই বোঝেন। হল মালিকদের প্রতি ক্ষোভ জানিয়ে প্রযোজক বলেন, আমাদের এই টিকিট না থাকায় আমার ভুল সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা কিছু হল মালিকদের কাছে জিম্মি হয়ে যাচ্ছি। তা না হলে আমাদের লগ্নি অনেক আগে উঠে যাওয়ার কথা, অথচ এখনও লগ্নি ওঠেনি, তবে উঠে যাওয়ার কাছাকাছি অবস্থায় রয়েছে। তার মানে এই নয় যে লগ্নি উঠানো নিয়ে আমরা চিন্তিত বা উঠাতে পারবো না। বরবাদের প্রযোজকদের ভাষ্য অনুযায়ী বরবাদ একশো কোটির ক্লাবে প্রবেশ করতে সক্ষম। এখন পর্যন্ত সিনেমাটির আয়ও সেই ইঙ্গিত দিচ্ছে, কারণ এখন ওটিটি প্ল্যাটফর্ম থেকে বড় অঙ্কের অর্থ আসবে। এছাড়াও সামনে আরও রয়েছে এ প্রেক্ষাগৃহের দাপট ধরে রাখার। সব মিলিয়ে বরবাদ একশো কোটির আয় ছাড়াতে পারবে, এমনটা প্রত্যাশা রাখছেন অনুরাগীরাও। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিতে অভিনয় করেছেন shakib khan এর সাথে নায়িকা ইধিকা পাল। আরও আছেন মিশা সওদাগর, ফজলুর রহমান, বাবু শহীদুজ্জামান সেলিম, যিশু সেনগুপ্ত, শ্যাম ভট্টাচার্য প্রমুখ।